টিয়া পাখি ব্রিডিং পেয়ার নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা। যারা কথা বলা ময়না নিতে চান তারা দ্রুত যোগাযোগ করে পাখিটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার কাছে কিছু আকর্ষণীয় পাখি রয়েছে। তো আজকে এই পাখিগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে জানতে পারবেন, আর ময়না পাখিটা কি কি কথা বলে তাও জানতে পারবেন এবং কি শুনতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দিবেন। আমার কাছে রয়েছে ব্রিডিং পেয়ার রিংনেক টিয়া পাখি, আর নিচে রয়েছে কথা বলা ময়না পাখি। তো এগুলো সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। দর্শক আমাদের সাথে থাকবেন এবং কি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। চলুন চলে যে আমরা ময়না পাখির সেটআপে। দেখতে পাচ্ছেন পাখিরা কিন্তু কথা বলতেছে। ময়না ময়না বলল, কেমন আছো? কেমন আছো ময়না? ও কিন্তু অনেক অনেক কথা বলে, আপনারা দেখতেই পাচ্ছেন। তা আমি আরো কিছু বলানোর চেষ্টা করি। আর এটা একটা ছেলে ময়না পাখি, কি জোরে সাউন্ড করে, সাইলেন্ট বাজাইলো। আরো অনেক কথা বলে। ময়না কেমন আছো? আমরা দেখি ময়নাটা আর কি কি কথা বলে। ময়না মুরুব্বি, মাত্র বললো মুরুব্বি। এটা মুরুব্বি মুরুব্বির ইয়াটা শুনে এটা কিন্তু শিখে ফেলেছে, ক্যাপচার করে নিয়েছে যে মুরুব্বি কথাটা। তো ওই যে মুরুব্বি মুরুব্বি বলে যে একটা ডায়লগ বেরিয়েছে নতুন, ওইটা কিন্তু এটা নিয়ে নিয়েছে। তো ওরা যা শুনে, ওরা হচ্ছে পাহাড়ি ময়না, ওরা যা শুনে তাই বলতে পারে। কিছুদিন মানে 2-3 দিন সময় গেলে যে কথাটা বেশি শুনবে ওইটাই কিন্তু বলার ট্রাই করবে, এমনকি বলবে। ওই যে গান গাচ্ছে, আরো অনেক সুন্দর সুন্দর সুর বাজাতে পারে, এটা শীষ দিয়ে সুরগুলো বাজায়। তো এই ময়নাটা যারা নিতে চান নিতে পারবেন আমার থেকে, একদম কথা শুনে তারপর নিয়ে যাবেন। পাখিটার দাম হচ্ছে 16,000 টাকা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করতে পারেন। পাখিটার বয়স হচ্ছে 2 বছর। তো যারা এই পাখিটা নিতে যাচ্ছেন মুরব্বি পাখি, তো তারা নিতে পারবেন অনলি 16,000 টাকা হলে, 2 বছর বয়স। আর এটা কিন্তু ভাত, পরে হচ্ছে ম্যাজিক বল, সব ধরনের খাবারই খায়, ফল ফ্রুট যা আছে সবই খায়। আর আপনারা শুনতেই পাচ্ছেন কিন্তু কথাগুলা কি কি বলতেছে। ময়না ময়না বলো, ময়না।
মুরুব্বি। আচ্ছা, আমরা পরবর্তীতে চলে যাই আমাদের রিংনেট টিয়া পাখির সেটআপে। দেখতে পাচ্ছেন একজোড়া খুবই চমৎকার রিংনেট টিয়া পাখি, ব্রিডিং পেয়ার। যারা ব্রিডিং করাইতে নিতে চান তারা নিতে পারবেন। একজোড়া রিংনেট টিয়া পাখি রয়েছে ব্রিডিং পেয়ার। তো অনেকের কিন্তু আমার কাছে চেয়েছেন যে একজোড়া ব্রিডিং পেয়ার রিংনেট লাগবে এই বছর ডিম বাচ্চা করানোর জন্য, অনেকেই চেয়েছেন, কিন্তু আমি দিতে পারিনি। তো দিতে পারি না দেখা তো আপনারা অনেকে কিন্তু অপেক্ষাও করছেন, কিন্তু আমার সবার পক্ষে তো সম্ভব না জানানো যে পাখি এসেছে, তার জন্য আমি ইউটিউবে ভিডিওটা ছেড়ে দিই আপনাদের জন্য, যে আপনাদের সুবিধার্থে যে আমার কাছে কি কি পাখি আছে ওইগুলোর সম্বন্ধে আমি দিয়ে দিই। তো যারা এই রিংনেট টিয়া পাখির জোড়াটা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 5000 টাকা হলে। এটা কিন্তু 100% ব্রিডিং পেয়ার, যারা ব্রিডিং করাইতে নিতে চান তারা নিতে পারবেন। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ, দেখুন মাশাআল্লাহ কত চমৎকার। আর বডি ফিটনেস, পাখির বডি ফিটনেস নিয়ে কোনো কথা হবে না। লেজটা দেখুন কত চমৎকার, মানে দুটো লেজই কিন্তু অনেক পারফেক্ট। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে হবে। তো এই জোড়াটা নিলে 5000 টাকা। আর আমি আপনাদেরকে বলে দিব আমরা কিভাবে ডেলিভারি করে থাকি। তো আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে ফুল টাকাটা কিন্তু পেমেন্ট করে দিতে হয়, আর ঢাকার ভিতরে 300 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার ভিতরে এখন ফুল টাকা পেমেন্ট করে দিতে হয়, কারণ পাখি নিয়ে গেলে অনেক সময় অনেক কথা বলে, তার জন্য এই ইয়াটার জন্য আমরা ফুল টাকা পেমেন্ট নিয়ে নিই। ঢাকার ভিতরে যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন, ফুল টাকা পেমেন্ট করে দিলে আমরা পাখি নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব। আর যে ঢাকার বাইরে বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, ফুল টাকা পেমেন্ট করতে হবে, 500 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে 300 টাকা। তো নিঃসন্দেহে নিতে পারেন। আপনারা যারা আমাকে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার থেকে কি কি পাখি নিয়েছেন এবং কি কি পাখি আপনারা চান, আর কি কি পাখির ভিডিও আপনারা চান তাও বলে দিবেন কমেন্ট বক্সে। আর কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।